আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna cooking blogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই বর্ষায় মাছ মাংস খিচুড়ি কোনো কিছুই যেন খেতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে আজকে ভর্তা করব। অনেক রকমের ভর্তা করব, ভর্তা আর গরম ভাত। আমার মতো কে কে ভর্তা লাভার আছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভর্তা আমার ভীষণ পছন্দ। আমি যা কিছু হাতের কাছে পাই সেইটা দিয়েই আমি ভর্তা করার চেষ্টা করি। কখনো কখনো তার ফলাফল খুব ভালো হয়, মানে খুবই মজা হয় খেতে, আর কখনো কখনো খুব একটা ভালো হয় না খেতে। তবে ম্যাক্সিমাম টাইমই খুব ভালো লাগে খেতে। নারকেল ভর্তা, বাদাম ভর্তা, তারপরে কচু ভর্তা, সব ধরনের ভর্তাই আমি খুব পছন্দ করি। ওই যে বললাম, আমার হাতের কাছে কিছু আসলেই আমি সেইটা ভর্তা করার চিন্তা ভাবনা বেশি করি, যে এটা ভর্তা করলে কেমন লাগবে খেতে, এটার সাথে আর কি মিক্সড করে ভর্তা করলে বেশি ভালো লাগবে। ম্যাক্সিমাম ভর্তাগুলো আমার আম্মুর কাছ থেকেই শেখা। আজকে আলভির পাপা বাসায় আছে, তাই আজকে চিন্তা করলাম যে আজকে ওকে একটু ভর্তা করে খাওয়াই। আর ও ভর্তাটা ও খুব পছন্দ করে আলভির পাপা। আর ভর্তা করতে গেলে একটা পুরনো স্মৃতি খুব মনে পড়ে আমার। আপনারা তো সবাই কম বেশি জানেন আমার বাসা যশোরে, আমার আব্বুর বাসা, আমার শ্বশুরবাড়ি সবই যশোরে। আমার যখন বিয়ে হয় তখন আমি বিবিএ অ্যাকাউন্টিংয়ের সেকেন্ড ইয়ারে পড়ছি। ঢাকা যশোর, ঢাকা যশোরই আমার ম্যাক্সিমাম টাইম করা লাগতো। কয়দিন যশোরে থাকতাম আর কয়দিন ঢাকায় থাকতাম, মানে লাগেজ সব সময় গোছানোই থাকতো। আমি সব কাপড় বের করে কভার করতে পারতাম না, গোছাতে পারতাম না। যাই হোক, আলভির পাপা আমাকে হুটহাট করে এরকম সারপ্রাইজ দেয়। তা আলভির পাপা হঠাৎ করে আমাকে ফোন করে বলতেছে, তখন একদম ফার্স্ট টাইম নতুন, ও হঠাৎ করে রাতে ফোন দিয়ে আমাকে বলতেছে যে আগামীকাল যদি আমাকে দেখতে পাও তাহলে আমাকে কি রান্না করে খাওয়াবা। তা আমি বললাম যে আচ্ছা তুমি যেটা খেতে চাও আমি তোমাকে সেটাই রান্না করে খাওয়াবো, তুমি বলো। তারপরে আমাকে বলল যে আমি ভর্তা খাবো, আমাকে ভর্তা করে খাওয়াতে হবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দশ রকম ভর্তা করে খাওয়াবো, যাও। আর ও যা আসতেছে এটা আমার দেবরকে নিষেধ করে দিছে আমাকে জানাতে, আমার শাশুড়িকে নিষেধ করে দিছে, মানে ফ্যামিলি সবাইকে নিষেধ করে দিছে আমাকে যেন না বলে, আমাকে সারপ্রাইজ দিবে সে।
তারপরে সে হচ্ছে ঠিকই চলে আসছে, রাত্রেই সে রওনা দিছে, আমাকে বলেনি। আমাকে বলল যে সকালে ফোন দিলাম, বলল যে আমি অফিসের কাজে বাইরে আসছি, আমি এখন কথা বলতে পারতেছি না। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। দুপুরে ফোন দিলাম, বলতেছে যে আমি তো অফিসের কাজে এখনও বাইরে আছি, আমি পরে কথা বলবো। দুপুরে যখন আমি খেতে বসছি, আব্বু আমাকে কোচিংয়ে দিয়ে আসবে, আমি তখন দুপুরে ঠিক আড়াইটা তিনটার দিকে আমার কোচিং ছিল। তা আমি খেতে বসছি, আব্বু আমাকে প্রত্যেকদিন নামাই দিয়ে আসতো কোচিংয়ে, আর আমি আসার সময় বাড়ি ফেরার সময় একাই ফিরতাম বাসায়। তারপরে এখন হঠাৎ করেই দেখি ও ঘরে ঢুকছে, ঢুকে আব্বুকে সালাম দিচ্ছে। তা আমি তো খুব অবাক হয়ে গেছি যে একটু আগে দশ পনেরো মিনিট আগে একটা মানুষ আমাকে বলল ফোন করে যে আমি তো অফিসের কাজে বাইরে আছি, তা ঢাকার থেকেই দশ পনেরো মিনিটে কি করে সে চলে আসলো? ফ্লাইটে আসলেও তো দশ পনেরো মিনিটে তো আসা তো পসিবল না। আমার আব্বু আর তার জামাইকে দেখে আমাকে আর কোচিংয়ে নিয়ে গেল না, জামাইকেই হ্যান্ড ওভার করে দিয়ে দিল যে তুমি যখন খুলনা যাচ্ছ তুমি ওকে নামাই দিয়ে যাও। ও আবার খুলনা যাচ্ছিল কি কাজে, তা বললো যে ওকে কোচিংয়ে নামাই দিয়ে তুমি চলে যাও। তারপর ও আমাকে কোচিংয়ে নামাই দিয়ে খুলনা চলে গেল। খুলনার থেকে রাত্রে যখন ফিরলো তখন আমাকে বলতেছে যে তুমি তো আমাকে কথা দিছো, তুমি তোমাকে দশ রকম ভর্তা করে খাওয়াবা। তারপরে আর কি করার, ভর্তা তো খাওয়াতেই হবে, কথা যখন দিছি। তারপরে তো আবার রাজহাঁসের মাংস, ছিটা রুটি, তা আম্মু আবার রাজহাঁস আনালো একজনকে দিয়ে, তারপরে আম্মু ছিটা রুটি করলো, আর আমি ভর্তার দায়িত্বটা আমি নিলাম। অনেক রকম ভর্তা করছিলাম, কচু ভর্তা, টাকি মাছের ভর্তা, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, লাউ শাকের ভর্তা, মানে টোটাল এরকম অনেক ভর্তা, দশ রকমের ভর্তা করেছিলাম। তারপরে ওকে দশ রকমের ভর্তা খাওয়াইছিলাম করে। অনেক পুরনো একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, প্রায় আট বছর আট বছর আগের কথা। আমি ভর্তা করতে গেলেই খুব মনে পড়ে কথাটা। সময় কত দ্রুত চলে যায় তাই না? ভালো সময়গুলো মনে হয় আরও বেশি তাড়াতাড়ি চলে যায়। আজকে যখন আপনাদের সাথে এটা শেয়ার করতেছি মনে হচ্ছে এই তো সেই দিনের কথা, অথচ দেখেন আট বছর চলে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ করে ফেলেছি আমি। এখানে আমি ডাল ভর্তা করতেছি। ডাল আর আলুটা একসাথে প্রেশার কুকারে সিদ্ধ দিয়েছিলাম, আর তেমন কিছুই এর সাথে অ্যাড করিনি, সামান্য পরিমাণ ডালে পানি দিয়েছিলাম। আর এই তো শুকনা মরিচ, একটু কাঁচা মরিচ দিয়েছি, শুকনা মরিচটা একটু ফ্লেভারের জন্য দিয়েছি, কাঁচা সরিষার তেল, লবণ দিয়ে একটু হাতে মেখে নিয়েছি। আলু ভর্তা, তারপরে ডাল ভর্তা।
আর টমেটোটা তো একটু সরিষার তেলে আমি হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি, কিন্তু পানি দিইনি, হালকা করে একটু তেল দিয়ে উপরে ঢাকা দিয়ে রেখেছি। আর এর সাথে একটু কাঁচা রসুনও সিদ্ধ করে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। কাঁচা রসুন একটু ভর্তায় দিলে ফ্লেভারটা ভালো আসে টমেটোর। টমেটো ভর্তাটা খুবই মজার ছিল। এখানে আমি ধনে পাতাটা ভর্তা করব, তবে এটা বেটে করব না, একটু ভাজবো না। কাঁচা পাতাটা আমি ছোট করে কুচো করে কেটে নিয়েছি। এখন এটা আমি শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে লবণ সরিষার তেল দিয়ে একটু হাতে মেখে নিব। ধনে পাতাটা আমি ভর্তায় দিলেই সবথেকে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা ভর্তায় আমি দিতে পারতেছি না, আলভির পাপা ধনে পাতা খায় না। আলাদা করে আবার প্রত্যেকটা ভর্তায় দিতে হবে, এই জন্য আমি এটা আলাদা করে ভর্তা করে নিচ্ছি। আমি খাওয়ার সময় আমি মেখে খেয়ে নিব। আলভির পাপা একেবারেই ধনে পাতা পছন্দ করে না, কোনো তরকারি বা কোনো ভর্তার দিলেও সেটা খেতে চায় না। এই জন্যে আলাদা করে এটা ভর্তা করে নিলাম হাতে মেখে। তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার চার ধরনের ভর্তা রেডি হয়ে গেছে, আলু ভর্তা, ডাল ভর্তা, ধনেপাতা ভর্তা আর টমেটো ভর্তা। ভর্তাগুলো কিন্তু ভীষণ লোভনীয় ছিল আর খেতে অনেক মজার ছিল। কিচেন ট্যুর ভিডিওতে শাইনুর সিদ্দিকা আপু কমেন্ট করে বলেছিল এই গ্যাস ডিটেক্টরটা যেন আমি একটু ভালো করে দেখিয়ে দিই। আমি এই কয়েকদিন সময় করতে পারিনি, এই জন্য আমি আপুর কাছে ক্ষমা চাচ্ছি। আমার একটু ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। এইটা হচ্ছে দারাজ থেকে নিয়েছে আলভির পাপা। এটা মনে হয় একটু উল্টা করে লাগানো হয়েছে এই নিচের এই তারটার জন্য। নিচে এখানে যে মোবাইলের চার্জারের মতো নিচে একটা সকেট আছে। আর এটা কোনো রকমভাবে গ্যাসের সিলিন্ডারের সাথে যুক্ত না, এটা সম্পূর্ণ আলাদা। এই যেভাবে সকেটে এটা দিলে এটা চলে, আবার সকেট খুলে দিলেই বন্ধ হয়ে যায়। এর মানে কারেন্টেই চলে এটা। এখানে এই যে একটা শব্দও হচ্ছে। আর এখানে দুই ধরনের এই যে আলো, একটা সবুজ আর একটা লাল। যখন গ্রিন আলোটা জ্বলবে, যে পাওয়ার পেয়েছে কারেন্টের, তখনই এইটা হচ্ছে জ্বলতেছে। আর যখন গ্যাস মানে ওভারলিক করবে, গ্যাস অতিরিক্ত গ্যাসটা বের হয়ে যাবে, তখন হচ্ছে রেড কালারের আলোটা জ্বলবে আর একটা সিগন্যাল দেবে, একটা সাউন্ড হবে জোরে। আর এই যে এইটা দিয়ে এটা খোলা যায়, এই যে এইটা এইভাবে লাগায়, লাগিয়ে সকেটটা এই যে কারেন্টে দেয়। আর উপরে যেই এক্সট্রা তারটা আছে, এইটা যদি কোনো মেইন লাইনের সাথে সংযুক্ত করা হয়, সেই জন্য ওই মেইন লাইনের সাথে সংযুক্ত করার জন্য উপরে তারটা দিয়েছে। আর এটা সম্পূর্ণভাবে কোনো ডিল করা না, এমনি দেয়ালে এটা লাগানো যায়। পিছনে সুন্দর একটা ডাবল সাইডে টেপ লাগানো আছে। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আলভির পাপা যখন যেটার ওয়ারেন্টি কার্ড তার সাথে রেখে দেয়, না হলে পরে খুঁজে পাওয়া যায় না। এটা দারাজে অ্যাভেলেবেল আছে, তোমরা যদি কেউ নিতে চাও আপু, তাহলে দারাজে একটু সার্চ দিয়ে দেখতে পারো। প্রাইসটা আমি সঠিক জানি না, আলভির পাপা জানে। এই তো সম্পূর্ণটা বলে দিলাম তোমাদের। আমি জানি না তোমাদের বুঝিয়ে বলতে পেরেছি কি না, তবে চেষ্টা করেছি। আর তারপরেও যদি তোমরা না বুঝতে পারো, কেউ যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দিব। দুপুরে তো মজা করে অনেক সুন্দর ভর্তা দিয়ে ভাত খেয়েছি। এটা হচ্ছে সন্ধ্যার সময় আমি একটু আটা মাখিয়ে নিয়েছি, খামির করে নিয়েছি। আর একটু আলু ভর্তা, একটু ডাল ভর্তা, একটু ধনেপাতা ভর্তাও দেখলাম বেঁচে গেছে, তাই ভাবলাম যে এটা দিয়ে একটু আলু পুরি আর ডাল পুরি বানানো যাক। বৃষ্টির দিনে একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করে, তাই জন্যই এরকম হয়। মনে হয় একটু পেঁয়াজু, একটু পিঠা, এটা এটা সেটা একটু বানাই। গত ভিডিওতে তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, পিঠা বানিয়েছিলাম। আজকে তাই ভাবলাম যে একটু ডাল আর হচ্ছে আলু ভর্তা তো বেঁচে গেছে, এটা দিয়ে একটু ডাল পুরি আর একটু আলু পুরি বানিয়ে ফেলি। আলভির পাপাও বাসায় আছে। আলভির পাপা বাসায় থাকলেই আমি একটু নাস্তাটা বানানোর চেষ্টা করি সন্ধ্যায়। আর তাছাড়া একার জন্য বানাতে ইচ্ছে করে না, তখন একটু চা করে নিই আর বিস্কিট দিয়ে টোস্ট দিয়ে খেয়ে নিই। আজকে খুব ফাঁকি ঝুঁকি করেই সন্ধ্যার নাস্তা বানিয়ে ফেললাম, ডাল পুরি আর আলু পুরি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার অনেক অনেক দোয়া আর অন্তর থেকে ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।